তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন। তলাবুল ইলমি ফরিদাতুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগোপযোগী একটি আন্তর্জাতিক মানসম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান দাওয়াতুল কোরআন ওয়াস সুন্নাহ madrasa ঢাকায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে চলছে চলছে। আমাদের ঠিকানা দুইশো সাতাইশ বাই এ ইব্রাহিমপুর মণিপুরি স্কুল সংলগ্ন ঢাকা ক্যান্টনমেন্ট। মাদ্রাসার বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানসম্পন্ন হিফজুল কোরআন বিভাগ, আন্তর্জাতিক মানসম্পন্ন হিফজ রিভিশন বিভাগ, প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এবং কিতাব বিভাগ মাদানী নেসাবে ভর্তি চলছে চলছে চলছে।
আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে ধর্মীয় ও জেনারেল উভয় শিক্ষায় দক্ষ ও অভিজ্ঞ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন দাওয়াতুল কোরআন ওয়াস সুন্নাহ madrasa ঢাকায়। আমাদের নির্ধারিত আসন শেষ হওয়ার আগেই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: আন্তর্জাতিক পর্যায়ের হাফেজগণ কর্তৃক সরাসরি প্রশিক্ষণ, হিফজ রিভিশন ও আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্রদের জন্য রয়েছে আন্তর্জাতিক সনদ ও পুরস্কারপ্রাপ্ত হাফিজ কারীদের দ্বারা বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা। মাস্ক করাবেন বিশ্ববিখ্যাত হাফেজ গড়ার কারিগর উস্তাজুল হুফাজ ওয়াল কুররা শায়েখ কারি আব্দুল হক দামাত বারাকাতুহুম, চেয়ারম্যান হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ। তিন বছরে সম্পূর্ণ কোরআন হিফজের ব্যবস্থা। ইয়াদ মজবুত করার লক্ষ্যে দৈনিক প্রশ্নোত্তরের মাধ্যমে মস্কের ব্যবস্থা।
আরবি ও ইংরেজি ভাষায় কথোপকথনের যোগ্যতা অর্জন, স্বাস্থ্যসম্মত সুষম ও উন্নত মানের খাবার পরিবেশন, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ, ক্লাসের পড়া ক্লাসে সম্পন্ন করার সুব্যবস্থা, বয়স্ক ও স্কুল শিক্ষার্থীদের জন্য কোরআন শিক্ষার সুব্যবস্থা রয়েছে।
লেখা পড়া শেখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
মনে রাখবেন, সন্তান আপনার গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক দাওয়াতুল কোরআন ওয়াসসুন্নাহ madrasa ঢাকায়। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। madrasa ও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি লুৎফর রহমান মারুফ। Mobile number zero one seven four three six zero one three double zero.